তো বুড়িমার ওখান থেকে তো আমরা হচ্ছে ফার্স্ট ভিডিওতে দেখেছি যে বুড়িমার ওখান থেকে প্রসাদ খেয়ে আমরা এই যে জাস্ট বেরিয়েছি, আর দেখুন কি অবস্থা, এতটা ভিড়। তো চলুন, welcome to my channel, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা ওখান থেকে বুড়িমার ওখান থেকে বেরিয়ে তারপরে হচ্ছে শ্রীকৃষ্ণনগর রাজবাড়িতে আর কি। তো ও রাজবাড়ির সামনে মেলাও বসেছে, বড় একটা মেলা হচ্ছে, আর ঠাকুর তো ভেতরে রয়েছে। তো আমরা এই যে চলে এসেছি, আর দেখুন ভিড়ও প্রচণ্ড, যেহেতু মেলা হচ্ছে ভিড় তো হবে, এটাই স্বাভাবিক। আর যত রাত বাড়ছিল তত ভিড়ও বাড়ছিল। তো আমরা বাইক রেখে এখন হেঁটে হেঁটে যাবো হচ্ছে রাজবাড়ির ভেতরে ঠাকুর দেখতে। এটা আমার ফার্স্ট টাইম রাজবাড়িতেও ঠাকুর দেখা, রাজবাড়ির ভেতরেও আমি কখনো যাইনি, অনেককে দেখেছি আসতে আর কি। তো আমরাই ফার্স্ট টাইম এলাম আর কি রাজবাড়ির ভেতরে ঠাকুর দেখতে। তো চলুন আপনাদেরও শেয়ার করব যে ঠাকুরটা কেমন কি ব্যাপার, তো সবটাই। আর এই যে হচ্ছে ভেতরে রাজবাড়ির মেন গেট, আর ভিড় ছিল, বেশ ভালোই ভিড় ছিল। তো ভিড় ঠেলে আস্তে আস্তে সামনে আর কি যাব। আর রাজবাড়ির ঠাকুরটা দেখে আমার কাছে একটু অন্যরকম লেগেছে, সেটা আপনারাও ভিডিওতে দেখলে বুঝবেন যে অন্যরকম কেন। তো যাই হোক, রাজবাড়ি ঢোকার সময় এখানে একটা নার্সারি দেখতে পেলাম, আর গাছ তো আমাদের দুজনেরই ভীষণ পছন্দের। তো একটু মানে দেখে যাব যাওয়ার সময়, এমনি একটু দেখে নিলাম। তো যাওয়ার সময় ভেবেছি একটু ভেতরে ঢুকবো। আর এই যে হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ি যে মন্দিরটা, তো এটা হচ্ছে সেই মন্দিরটাই আর কি। আর লোক তো প্রচুর লোকজন যাচ্ছে দেখছে, আর আমরাও আর কি ভেতরে চলেই এসি। আর এখানে দেখুন এই যে ঝাড়বাতি, রাজবাড়িতে যা মানে রাজবাড়ি আর ঝাড়বাতি থাকবে না সেটা তো আর হয় না। তো এই যে প্রচুর ঝাড়বাতি, অনেক আলো ছিল। আর চলুন তাহলে ভেতরে গিয়ে আপনাদের, তো রাজবাড়ির ভেতরে হচ্ছে যেমন হয় মন্দির, বেশ বড় মন্দির। আর ভেতরে রাজবাড়ির ভেতরে না মানে রাজার ব্যবহৃত জিনিসপত্র বা রাজবাড়ির জিনিসপত্র অনেক কিছু ছিল, যেটা আমরা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আর প্রথমবার যেহেতু এসছি, বেশ আমার কিন্তু এই জিনিসগুলো বেশ ভালো লাগে, এরকম পুরনো জিনিসপত্র দেখতে। এখানে দেখুন এই যে রাজবাড়ির সব ব্যবহার করা জিনিসপত্র, ওনাদের মানে তখনকার রাজার আমলে যা যা ছিল আর কি, তো সেইগুলো এখানে সাজিয়ে রেখেছে। আর আমি যতদূর জানি সম্ভবত এই জগদ্ধাত্রী পুজোর দিনই হচ্ছে রাজবাড়ির ভেতরে এরকম আসা যায় বা এইগুলো দেখা যায়, অন্য সময় সম্ভবত বন্ধই থাকে, আমি যতটা জানি, জানি না সঠিক কিনা। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, আমার কাছে বেশ ভালো লাগছিলো এইসব পুরোনো জিনিস দেখতে, আমার বেশ ভালো লাগে যে তখনকার দিনে কেমন ছিল, কি কি ছিল, বেশ ভালো লাগে ওইগুলো দেখতে। এখানে সবই ছিল ওরকম। আর এটা হচ্ছে রাজবাড়ির ভেতরের, জানি না এগুলো কিসের রুম, মানে ওইটার ভেতরে যাওয়া যাচ্ছিলো না, মন্দিরের সাইড দিয়ে আমরা জাস্ট ভিডিও করে দেখে নিয়েছি আর কি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন লাল রঙের যে বিল্ডিংটা, ওটা হচ্ছে মেন রাজবাড়ি, যেখানে যাওয়া যায় না। আর এটা হচ্ছে এই যে জগদ্ধাত্রী ঠাকুর রাজবাড়ির, সম্ভবত রাজা প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন, তো সেখান থেকেই শুরু আমি যতটা জানি। আর এখানে ঠাকুরটা আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে এখানে মায়ের বাহন হচ্ছে ঘোড়া, আর কৃষ্ণনগরে আমি যত ঠাকুর দেখেছি তো সেটার বাহন ছিল হচ্ছে সিংহ, আর এটা হচ্ছে ঘোড়া। এটা একটা অন্যরকম ছিল। রাজা এইভাবেই নাকি উনি এইভাবে এই মূর্তি দিয়ে পুজো শুরু করেছিলেন।
এগুলো বাথরুমে রাখা যায় এই গাছগুলো। না লালটা দেখতে বেশি ভালো তো, সবুজটাতে লালটা বেশি ভালো না দেখতে? হ্যাঁ সবুজটাতে লালটা বেশি ভালো লাগবে। হ্যাঁ তো আমরা ঠাকুর দেখতে এসে রাজবাড়িতে ঠিক ঢুকবো, তার আগে হচ্ছে এখানে একটা নার্সারি দেখতে পেয়েছি, আর গাছ আমাদের দুজনেরই ভীষণ ভালো লাগে, তো ভাবলাম দেখি যদি কিছু নিয়ে যাওয়া যায়। এসি তো বাইকে, জানি না নিতে পারবো কি না, কিন্তু হ্যাঁ তো এখানে প্রচুর রকমের গাছ আছে। এই দেখুন আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে সবগুলো একটা করে নিয়ে যাই, খুবই সুন্দর। ও লেবু গাছও আছে একটা, আর ইনডোর প্লান্ট সবচেয়ে বেশি এখানে, ইনডোর প্লান্ট আমি যা যা দেখতে পাচ্ছি আর কি। তো দেখা যাক যদি দুটো একটা নিয়ে যেতে পারি। হচ্ছে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, মোটামুটি যতটা পেরেছি আর কি দেখেছি। আর এখন বাজে হচ্ছে রাত দশটা নয়। তো কর্তামশাই বলেছিল বাড়িতে গিয়ে সেদ্ধ ভাত রান্না করতে, আর সেদ্ধ ভাত তো এখন রান্না করার মতো পরিস্থিতি নেই, কারণ অনেক হেঁটে প্রচুর কষ্ট হয়ে গেছে ঠাকুর দেখে। তো কর্তামশাইকে বললাম যে না বাইরে খেয়ে যেতে হবে, তো সে সেই মতো আমাদের বাইরে খাবার মানে রাত্রে ডিনার করানোর জন্য নিয়ে এসে, নাহলে বলেছিল বাড়ি গিয়ে রান্না করতে, আর যেটা এখন করা সম্ভব নয় বলেই দিয়েছি, কোনোভাবেই পারবো না। তো যাই হোক আমরা এখন চলে এসেছি রাতে ডিনারের জন্য হচ্ছে মাদার্স হাটে। তো চলুন আপনাদেরও দেখাই ভেতরটা কেমন কি, হয়তো এখানে কোনো প্রোগ্রাম হচ্ছে বা মেলার মতো বসেছে, জানি না ঠিক এখনো। আমরা বাইরেই রয়েছি, বাইক রাখতে গেছে কর্তামশাই, তো আসুক তারপর হচ্ছে আপনাদের ভেতরটা দেখাচ্ছি। তো আমরা তো খাবার খেতে চলে এসেছি, কিন্তু মেন কারণ এখন হচ্ছে যেটা, এই হচ্ছে ওয়েটিং সব। আমাদের ওয়েটিং দিয়েছে, টিকিট কত আমাদের?
সিরিয়াল নাম্বার এই ডাকলাম, তুই তো গেলি না।
তো এখানে যে সবাই ওয়েটিংয়ে রয়েছে, তো আমরা ওয়েটিংয়ে রয়েছি। আমাদের সিরিয়াল নাম্বার হচ্ছে ছশো বত্রিশ, এই যে।
কোথার থেকে
আর ওইদিকে মেলার মতো হচ্ছে, চলুন হ্যাঁ চলো দেখে আসি, টাইম কাটাই।
টয়লেট আবার দেখার সঙ্গে বেটিনি ওখানে।
সমস্যা নেই, খাওয়া দাওয়া আমরা বাফেতে খেয়েছি আজকে, আনলিমিটেড বাফের প্রপার টাইমে।
খুব ভালো পার্কিং, আমার খুব ভালো লেগেছে। বুফে সিস্টেমে প্রথম খেলাম এবং পুজোর সময় আমি তো খুব এনজয় করি।
হ্যাঁ
আমার নাম মোহাম্মদ শেখ, আমার বাড়ি হচ্ছে মায়াপুর।
ও আয়,
পরিবেশ খুবই ভালো লেগেছে, খাবার দাবার খুবই ভালো এবং বাইক পার্কিং এর অবস্থা।
ভালো অ্যাম্বিয়েন্স, খুব ভালো, সার্ভিসও খুব ভালো। হ্যাঁ, আমরা আগে একবার এসেছি, আমরা দর্শন
ইয়েলোটা ভালো লাগছে। হ্যাঁ ওরকম না কি বলতো, পাঁচজনের টেবিল ফাঁকা হলে তখন আমাদের ডাকবে। এটা সুন্দর।
কে দিয়ে যেতে হবে বোধ হয়।
তো আমরা হচ্ছে আধ ঘন্টা মতো, আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো ওয়েটিং থাকার পরে এখন হচ্ছে চলে আসি। মানে সিট দিয়েছে আর কি, চলে আসেনি, সিট পেয়েছি আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে। তো এখনো খাবার দাবার অর্ডার দেওয়া হয়নি, রাত প্রায় পৌনে এগারোটার মতো বাজে। আর যে আমাদের সদস্য, আমাদের গোগল হচ্ছে রেগে রয়েছে, অনেক রাত হয়ে যাচ্ছে, সে ফোন দেখতে পাচ্ছে না, সেই জন্য গোগলকে দেখো না,
অনেকক্ষণ ফোন দেখতে পারে না।
এই যে এই যে এই ব্যক্তিটা অনেকক্ষণ ফোন দেখতে পারে না বলে বিরক্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ওকে ছাড়ছি না কোনোভাবেই। আজকে আমরা বলছি সারা রাত তোকে বাড়ি নিয়ে যাওয়া হবে না। তো চলুন খাবার দাবার কি অর্ডার দিই কি আসুক, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি। দিয়ে গেল তো, কাউকে ডাকো।
হান্ডি চিকেন শুনে বুঝে গেছে একটা ছোট মানুষ খাবে, ওই জন্য সব সব কিছু বড় হাঁড়িতে, আর পোলাওটা একটু ছোট হাঁড়িতে।
কেন? এই যে এটা হচ্ছে যে পোলাও, এখানে হচ্ছে mixed fried rice, butter naan, এটা হচ্ছে কড়াই চিকেন মাটন,
বিরিয়ানি আর
এটা হচ্ছে বিরিয়ানি, আর এটা হচ্ছে চম্পারন মাটন, আর গ্রিন স্যালাড। এই যে, তো চলুন খাওয়া দাওয়া। ওরে না শুরু কর শুরু কর।
তুলে তুলে দাও।
রোদিন আমাকে আজকে বলছে তাই। তো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, আর ওরা গেছে বাইক আনতে, তো আমরা এখন বেরিয়ে পড়বো। বাড়ি যেতে যেতে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বারোটা, এখন বাজে সাড়ে এগারোটা। তো আমি আর বৌদি হচ্ছে, এই যে আমি আর বৌদি দাঁড়িয়ে রয়েছি, আমি আর বৌদি দাঁড়িয়ে রয়েছে, আর ওরা গেছে বাইক আনতে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। এখনো ওয়েটিংয়ে দেখুন প্রচুর লোকজন, এই যে এসব লোকজন সব ওয়েটিংয়ে রয়েছে। আমাদের হয়ে গেছে খুব তাড়াতাড়ি, খুব একটা দেরি হয়নি। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা। আর সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। তো গুড নাইট।